তো হ্যালো বন্ধুরা, এখানে আমাকে অনেকে বলছে দাদা এসএসসি জিডির জন্য কোথায় ক্লাস করব, কিভাবে ক্লাস করব। দেখো আমার যে চ্যানেল, আমার চ্যানেলে মেডিকেল, ফিজিক্যাল এবং সচেতনমূলক ভিডিও তোমরা পেয়ে যাবে, কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ডাইরেক্ট বলে যে আমি পড়ার জন্য বল, পড়ার জন্য তোমাকে একটা চ্যানেল আমি বলে দিচ্ছি, স্টাডি উইথ ইউবি, এই চ্যানেলটা ফলো করবে, ঠিক আছে? তোমরা অনেক কিছু জানতে পারবে। নতুন চ্যানেল, ভালো পড়ানো হচ্ছে, ধীরে ধীরে সেটা বাড়ছে। এরপর অনেকে বলছে দাদা একাডেমির চ্যানেল ফলো করলে কি হবে? দেখো একাডেমির চ্যানেল যদি ফলো করো, তারা তোমার কাজের থেকে ফালতু জ্ঞান বেশি দিবে, প্রথম কথা। তার কারণ তারা একটা বিশাল বোর্ড নিয়ে নিয়েছে, তিন লাখ চার লাখ টাকা দামের এরকম বড়, মানে বিশাল বড় বোর্ড। সেই বোর্ডে তারা কি করবে বলো দেখি? সেই বোর্ডের মধ্যে তারা তোমাদেরকে এই প্রশ্নটা করো, এই উত্তর হবে। একটা প্রশ্নে দেখা গেল যে আমাদের ভারতের জাতীয় পাখি কি না ময়ূর, চারটা অপশন আছে ময়ূর, সেখানে আরো অন্যান্য অপশন আছে। সে ময়ূরের চোখ এরকম, কান এরকম, পা এরকম, লেজ এরকম, মানে চোদ্দ রকমের তার জনন কুণ্ডলী বলে তার সময়টা নষ্ট করবে। মানে দশটা প্রশ্ন করাবে, তিন ঘন্টা শেষ করে দিবে। এটাকে পড়াশোনা বলে না, এটাকে ফালতু বকবাস বলে। একাডেমিগুলো এটাই করছে। তুমি দেখবে যাও বারুইপুরে, ওখানে কলকাতায় অনেকগুলো একাডেমি আছে, তারা হোয়াইট বোর্ড কিনে নিয়েছে হাজার টাকা দু হাজার টাকা দিয়ে, কেউ এলসিডি বোর্ড কিনে নিয়েছে যেগুলা তোমার মানে ডিজিটাল বোর্ড, পড়াতে জানে না, শুধু এরকম এরকম আঙুল দেখাচ্ছে। আরে ডিজিটাল বোর্ডে যদি পড়ায়, সেটা খান স্যার একমাত্র যে পড়ায় তার দেখে নিবে যে কিভাবে পড়াতে হয়, ওর সাথে এরা পড়াতে পারবে, কারণ ও রাত জেগে প্রোফাইলটা তৈরি করে, পুরো পিডিএফটা তৈরি করে তারপরে সেটাকে পড়ায়। আর এরা কি করছে, বইয়ের ফটো তুলে তুলে তোমাকে দেখিয়ে পড়াচ্ছে, যেটার কোনো মানে হয় না। ঠিক আছে, ওটা তুমি ঘরে পড়লে তার থেকে ভালো করতে পারবে। আর অনেকে বলে যে দাদা ও তো অনেক লোককে চাকরি করিয়ে দিয়েছে বা অনেক লোক পেয়েছে। ভাই একটা গ্রাম থেকে দশজন যদি চাকরির জন্য প্রস্তুতি করে, কথাটা মিলিয়ে নিবে, তার মধ্যে চারজন পেয়ে যায়, দুজন তো পায়। তো একটা একাডেমিতে দেখবে যাও, সেখানে তিনশো ছেলে আছে, তার মধ্যে পনেরোটা পেলো। তো ব্যাপারটা কি হচ্ছে তাহলে? ওই লোকটা কিসের জন্য আছে? টাকা নেওয়ার জন্য আছে কি শুধু? ওর কাজই হচ্ছে টাকা নেওয়া আর লোককে বোকা বানানো, এটাই তাহলে ওর কাজ। তো এখানে বোঝা উচিত ভাই, নিজেদেরকে বোঝা উচিত যে জীবনে কিছু করতে গেলে কারো কাছে হাত জোড় করতে হয় না, শুধু কষ্ট করতে হয়। তার জন্য বই আছে। এত কোটি কোটি টাকা খরচা করে সরকার বই প্রোভাইড বিভিন্ন জায়গায় ট্রান্সপোর্ট করাচ্ছে কেন? মেন কথা হচ্ছে এটাই। দুনিয়াতে বই না পড়লে একটা ডাক্তার হয় না, দুনিয়াতে বই না পড়লে কোনো বড় ইঞ্জিনিয়ার, উকিল বা অন্যান্য সায়েন্টিস্ট হয় না। যারা ডাক্তার তারা কি কোনো দালাল ধরে সে ডাক্তারের কাজটা পেয়েছে? না যে ইঞ্জিনিয়ার একটা বিশাল পোল বানাচ্ছে সে কি কোনো দালাল ধরে করে সেখানে পৌঁছেছে? কেউ পৌঁছায়নি। তো এটাই হচ্ছে মেন আজকাল দুনিয়াতে জালিয়াতি, তাই নিজেকে সচেতনভাবে থাকতে হবে, একাডেমি থেকে দূরে থাকতে হবে। তো আশা করি তারা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।